মানসিক রোগের ওষুধের সাথে কখন কাউন্সেলিং দরকার, এই বিষয় নিয়ে কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আপনারা সবাই জেনে থাকবেন যে মনের রোগ বা মানসিক সমস্যার জন্য যেমন দরকার হয় ওষুধ, তেমন অনেক ক্ষেত্রে কাউন্সেলিংটাও দরকার হয়ে পড়ে। আসলে কখন কাউন্সেলিং নেওয়া দরকার বা কখন ওষুধ নেওয়া দরকার সেটাও কিন্তু আপনাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। আসলে মনের রোগ বা মানসিক সমস্যার জন্য প্রথমেই হলো তাকে অ্যাসেসমেন্ট করা খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে হয়তো একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট অথবা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট ওই যে ইনিশিয়াল যে অ্যাসেসমেন্টটা বা এমইসি বলি, অর্থাৎ মেন্টাল স্টেট এক্সামিনেশনটা তারা কিন্তু করতে পারে। এখন দেখা যায় যে হয়তো আপনি হচ্ছে যে ওষুধ নিচ্ছেন, এর কারণ কি? ওষুধ নেওয়া হয় তখন যখন তা দেখা যায় গুরুতর কোনো মানসিক অবস্থা থাকে। আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন আশা করি যে গুরুতর যে অবস্থা বলতে হয়তো বা সিজোফ্রেনিয়ার বিভিন্ন সিমটম অথবা বাইপোলারের বিভিন্ন সিমটম থাকে, অথবা অন্যান্য যে ডিসঅর্ডারগুলো হয়তো বা ওসিডি, ডিপ্রেশন, অ্যাংজাইটি বা পিটিএসডি, প্যানিক অ্যাটাক, এগুলো অনেক বেশি থাকে, তখনও কিন্তু তাদের একটা সিভিয়ার কন্ডিশনে থাকে। তো প্রথমেই এটা আইডেন্টিফাই করার জন্য আমরা এমইসি করার ক্ষেত্রে তার বিভিন্ন যে posture, gesture, facial expression, attending behaviour, তার ওরিয়েন্টেশন, তার যে ইস্যুগুলো থাকে সেগুলো তার ফিজিক্যাল, তার মেন্টাল, তার সোশ্যাল, তার ফ্যামিলিয়াল ওই বিষয়গুলোর ক্ষেত্রে কতটুকু এফেক্ট ফেলছে সেটা জানা দরকার হয়ে পড়ে। এবং যদি এমন হয় যে তার অবস্থানটা প্রাথমিক পর্যায়ে খুবই সিভিয়ার, সেক্ষেত্রে তো আপনি ওষুধ নিচ্ছেন, কিন্তু কাউন্সেলিংটা তখন দরকার হবে যখন সিভিয়ার থেকে কমে গিয়েছে, অর্থাৎ মাইল্ড টু মডারেট লেভেলে থাকে। তখন দেখা যায় যে একজন পেশেন্ট যারা আসে আমাদের কাছে, তার ভিতরে ইনসাইট অর্থাৎ তার বুদ্ধি, বিবেক, আত্মসংযম এই জিনিসটা ভালো কাজ করে মোটামুটি। তখন কাউন্সেলিংটা দেওয়া হয় এবং তার মাধ্যমে কি হয়, এর মাধ্যমে সে কিন্তু উপলব্ধি করতে পারে যে আসলে তার অবস্থানটা কি, কোন কোন জায়গাগুলোতে প্রবলেম আছে। অনেক ক্ষেত্রে অনেকের ভিতরে ট্রমা থাকে বা পিটিএসডি, আপনারা জানেন যে বিভিন্ন রকমের এই যে বিভিন্ন রকমের তাদের ভিতরে যে সমস্যাগুলো, যেমন আপনারা জানেন যে রিসেন্ট সময়ে আমাদের যে একটা বড় একটা অভ্যুত্থান হলো, সেখানে অনেকেই হচ্ছে যে এফেক্টেড হয়েছে, গুলি খেয়েছে বা বিভিন্নভাবে জখম হয়েছে। সো এই জায়গাটাতে তার ভিতরে ট্রমা কাজ করে এবং ওই সময়টা খুব বেশি ক্রাইসিস ছিল যে আমি জীবনে বেঁচে থাকবো কিনা, আমি কি মারা যাচ্ছি কিনা। সো এটা কিন্তু একটা সিভিয়ার কন্ডিশন। সেক্ষেত্রে তার যদি মনের রোগ হয় সেক্ষেত্রে অবশ্যই সাইকিয়াট্রিস্টের শরণাপন্ন হতে হবে। কিন্তু একটা সময় যদি এটার পরিমাণটা কমে যায় তখন কাউন্সেলিং বা সাইকোথেরাপি দরকার হবে। এর কারণ হলো যখন তার খুব বেশি সিভিয়ার কন্ডিশন, তখন তার ওষুধের মাধ্যমে তার ভিতরে উত্তেজনা বোধ বা অনেক বেশি মানসিক চাপ সেটাকে কমিয়ে নেওয়া যায়। কিন্তু অনেক দিন ধরে যদি এটা চলতে থাকে তখন তাদের ভিতরে দেখা যায় যে এটা তারা বের হতে পারে না এই সমস্যা থেকে। তখন এই যে কাউন্সেলিংয়ের মাধ্যমে এখান থেকে বের হয়ে আসার জন্য সাহায্য করা হয়। অনেক সময় দেখা যায় ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, অর্থাৎ অনেক দিন ধরে যদি ওষুধ তারা খায় হয়তো কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তো সেক্ষেত্রে কী হয়, আপনি যদি কাউন্সেলিংটা নেন, সেই কাউন্সেলিংটা আপনাকে হেল্প করবে ওষুধের ডোজটা কমিয়ে দিতে। কারণ অনেক সময় দেখা যায় যে কারো কারো ভিতরে বিভিন্ন রকমের ফিজিক্যাল যে প্রবলেমগুলো বা ডিসঅর্ডারগুলো বা রোগগুলো থাকে, সেক্ষেত্রে অন্য অন্য যে ওষুধ, সেই সাইকিয়াট্রিক ওষুধ সেটি দেওয়া যায় না। স্পেশালি আপনারা জেনে থাকবেন যে এই যে হচ্ছে যে যখন প্রেগনেন্সি থাকে কোনো মায়ের, তখন কিন্তু দেখা যায় যে ওষুধের যে একটা লিমিটেশন থাকে। সো ওই সময়তে বলা হয় যে ওষুধের সাইকিয়াট্রিক মেডিসিন একটু কম দিলেও এই যে সাইকোথেরাপি বা কাউন্সেলিং এটা দরকার হয়ে পড়ে। এর মাধ্যমে যেটা হয় যে তার ওষুধের সাইড এফেক্ট অনেক বেশি থাকে না বা কোনো রকমের থাকার ঝুঁকিও থাকে না। অনেক সময় দেখা যায় যে ব্যক্তির প্রবলেমগুলো কমে গিয়েছে কিন্তু তার সোশ্যাল স্কিলটা অনেক বেশি নেই বা তার আত্ম উন্নয়ন বা আত্মবিশ্বাসের যে জায়গাটি সেটি আগের মতো নেই। তো ওই জায়গাগুলোতে অনেক সময় যেটা হয় যে সোশ্যাল স্কিল ট্রেনিংয়ের জন্য কাউন্সেলিং বা সাইকোথেরাপি দরকার হয়। সেক্ষেত্রে তাদের আত্ম উন্নয়ন হয় এবং আত্মবিশ্বাস বেড়ে যায় এবং পরবর্তীতে কী কী করণীয় সেটাই তারা করতে পারে। অনেক সময় দেখা যায় যে আপনার যদি দীর্ঘমেয়াদী একটা সুস্থতা চান, অর্থাৎ কাউন্সেলিং বা সাইকোথেরাপি আপনাকে সাহায্য করবে আপনার মনের ভিতরে যে চিন্তা থাকে এবং অনুভূতির জায়গাগুলোতে যদি কোনো বড় রকমের পার্থক্য থাকে, তখন এই কাউন্সেলিংটা আপনাকে হেল্প করবে, যেটি লং আর লাস্টিং হবে। দেখেন, আপনার ভিতরে হয়তো অস্থিরতা অনেক বেশি, তখন ওষুধ খেলে অস্থিরতাটা কমে যায় খুব অল্প সময়ের ভিতরে। কিন্তু কাউন্সেলিং ঠিক একই জিনিসটা করে, কিন্তু সময়টা বেশি লাগে। এর কারণ কি? কারণ আমাদের চিন্তার ভিতরে যদি অনেক বেশি নেতিবাচক চিন্তা থাকে, অনেক বেশি অযৌক্তিক চিন্তা ভাবনা থাকে, তাহলে এটা যদি অনেক দিন ধরে থাকে তখন কিন্তু খুব সহজেই আপনি বের হয়ে আসতে পারবেন না, বা আমরা আলটিমেটলি কেউই বের হয়ে আসতে পারি না। ওষুধ খেলে কি হয়, আমার ব্রেনের যেই অংশ থেকে আমার এই ধরনের নেগেটিভ চিন্তা আসে সেটি আসলে কমিয়ে দেয়। কিন্তু কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে যেটি হয়, এটা আরও সচলভাবে সঠিকভাবে চিন্তা করতে সাহায্য করে, যার মাধ্যমে যে কোনো পরিস্থিতিতে ওই ব্যক্তি নিজেকে কন্ট্রোল করতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে। অনেক সময় দেখা যায় যে পরিবার এবং সমাজের সমর্থনের জন্য অনেক রকমের সমস্যা তৈরি হয় নির্দিষ্ট ব্যক্তির। হয়তো পরিবারকে সে মেনে নিতে পারছে না বা তার সমাজকে সে মেনে নিতে পারছে না, রুলস অ্যান্ড রেগুলেশনগুলো সে মানতে পারছে না। কিন্তু অনেক সময় আমাদের কি হয় যে সোশ্যাল যে একটা স্ট্যান্ডার্ডাইজেশন থাকে, সেই ক্ষেত্রে সমাজ যেভাবে চলে, আমার পরিবার যেভাবে চলে, তাদেরকে সবাইকে আমার পরিবর্তন করতে পারি না, আমাদের পরিবর্তনের জায়গা হলো আমাকে। সো ওই জায়গাটাতে আপনি যদি কাউন্সেলিং নেন তাহলে আপনি নিজেকে পরিশোধন করতে পারবেন, কীভাবে একটা মানুষের সাথে অ্যাডজাস্ট করতে হয়, কীভাবে মানুষের সাথে মিশতে হয়, কীভাবে কোন কোন ফেজে আমি আমার কন্ট্রিবিউশনটা করতে পারি, সেই বিষয়গুলো জানতে পারেন। অর্থাৎ ফুলি ফাংশনাল পারসন হতে অ্যাজ এ হোল আপনাকে শুধুমাত্র ওষুধ নয়, আপনি যদি কাউন্সেলিং বা সাইকোথেরাপিটাও নিয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই ওই জায়গাটা আপনি পাবেন যেখানে আপনি ফুলি ফাংশনাল হবেন। অর্থাৎ আপনার চিন্তা, আপনার অনুভূতি এবং আচরণের সাথে সামঞ্জস্য বিধান হবে, অন্যের সাথে একটা ভালো সম্পর্ক থাকবেন, সোশ্যাল স্কিলগুলো বেড়ে যাবে, আপনার ক্যাপাবিলিটি, ক্যাপাসিটি সব কিছু বেড়ে যাবে। সো আজকে ভিডিওটি এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো কোনো বিষয়ে জানা থাকলে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।